তাহলে হ্যালো সবাইকে। বারবার লাইভটা কেটে যাচ্ছে, নেটের খুবই প্রবলেম, তাই। জয়েন হও প্লিজ সবাই, একটু হাই হ্যালো কমেন্ট করো, কেমন আছো সবাই? দেখো আগে লাইভটা বেশ ভালো হচ্ছিল, বাট পট করে কেটে গেল লাইভটা। দেখো আমাদের কি পরিমাণে শীতকালে চুল উঠছে, বাপরে বাপ, তো পরিমাণে চুল উঠছে কি বলবো। হাত দিলেই একদম চুল উঠে একদম অস্থির হচ্ছে। কেমন আছো সবারই? দুপুর কীরকম কাটছে? একটু লাইভটা জয়েন হও, দিয়ে কমেন্ট করো। কটা বাজছে? আমার বরের আসার টাইম হয়ে গেল স্কুল থেকে। প্লিজ একটু লাইভটা জয়েন হও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো ভিডিও দেখতে। আজকে ভাবছি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমার ঘরের জন্য বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। সয়াবিন খেতে অনেক বাচ্চা ছেলেই হয়তো পছন্দ করে না, সয়াবিনেরই একটা রেসিপি ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো। আমার ছেলে তো একদমই সয়াবিন খেতে চায় না, তবুও যদি একটু ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটিয়ে যদি তোমরা বানিয়ে দাও সয়াবিন, তাহলে মেবি বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে, বড়রাও খেতে, ইভেন বড়রাও খেতে পছন্দ করবে। তো সেটাই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার না, মানে রাতে বানাবো, রাতে শেয়ার না করতে কালকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সোয়াবিনের ওই রেসিপি। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। আমার বাড়ি মুর্শিদাবাদ, তোমরা কে কোথা থেকে দেখছো? অনেকেই জয়েন্ট হচ্ছ কিন্তু কেউ কোনো মেসেজ পাঠাচ্ছ না বা কমেন্ট করছো না। একটু হাই হ্যালো কমেন্ট করলে পরিচয় হয়। কেমন আছো সবাই? হাই।
Thank you যারা যারা কমেন্ট করছো তাদেরকে। প্লিজ পাশে থেকো, আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি ডেলি ব্লগ করি, মাঝে মধ্যে তোমাদেরকে একটু চেষ্টা করি রান্নার রেসিপি শেয়ার করার। হয়তো সেভাবে পারি না, কারণ আমরা ছোট্ট ক্রিয়েটার, আমার কোনো কিছু সেট আপ নেই কীভাবে কী করতে হয় বা কিছু। প্লাস আমাকে ব্যাক থেকেও কেউ সাপোর্ট দেয় না যে ভালো ভিডিও তোমাদের কাছে আনবো। আমার বর স্কুলে চাকরি করে, তো সকাল থেকে প্রচুরই চাপ থাকে রান্না করে দেওয়ার, সমস্ত রান্না করে, নিজের হাতে রান্না করে। তাও চেষ্টা করি ভিডিও করার, অনেক কষ্ট করেই করি। প্লিজ একটু পাশে থেকো, চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তারপরে এই যে আমার বিচুটি যে ছেলেটা আছে তাকে সারাদিন সামলানো। আমার বাড়ি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যে বদমাসটাকে সামলাতে সামলাতেই চলে যায় আমার সময়। সন্তু, সন্তু তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তারকেশ্বর, আচ্ছা তারকেশ্বর। আমি যখন হুগলি মহসিনে পড়তাম, মানে এমএ করছিলাম ওখান থেকে, তখন আমার অনেক বান্ধবী ছিল তারকেশ্বরে বাড়ি, তারকেশ্বরে বাড়ি।
ব্যাকে দিও, ব্যাকে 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 ব্যাকে। বাবালস।
তখন হ্যাঁ, আমার অনেক বান্ধবী ছিল তারকেশ্বর, তারপরে তোমার হুগলি ডিস্ট্রিক্টের সব।
বাপ। উগলি উগলি ম্যাম।
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যালো,
No.
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও ভিডিও দেখার জন্য। চেষ্টা করি তোমাদের ভালো লাগার মতো ভিডিও বানার, রান্নার ভিডিও, অনেক ট্রিক অ্যান্ড স্টিক দিয়ে তোমাদের তাড়াতাড়ি রান্নার রেসিপিগুলো চেষ্টা করি শেয়ার করার। কেমন লাগে আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে ভিউ মানে ভিজিট করে দেখে তোমরা জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো।
এতজন ওয়াচ দেখাচ্ছে, কোনো মেসেজ নেই আর। এত বেলায় ঘুমাস না ননি আর। 3টে বেজে গেছে, বাবা চলে আসবে। হাই সবাইকে।
This is so cool. Wow. This is so cool.
Thank you. Please পাশে থেকো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
হলুদ, হলুদ, হলুদ।
বেল আইকনটা টিপে মানে টিপে রেখো যাতে নোটিফিকেশান আসতে দেখতে পাও সহজে ভিডিওগুলো।
Wow, this is so cool.
যে বদমাস বদমাস আর ঘুমায় না এখন।
মধ্যে।
ব্যান্ডেল, চুঁচুড়া।
প্যান্ডেল।
ব্যান্ডেল না প্যান্ডেল?
প্যান্ডেল।
ব্যান্ডেল, হুগলি মহর্ষিন কলেজ, ওখান থেকে আমি এমএ করেছিলাম, তখন থাকতাম ব্যান্ডেলে আমি।
হুম। তখন দেখতাম টুক কথা তো।
হ্যালো, আবার অনেকে জয়েন করছো কিন্তু কোনো মেসেজ কেউ করছে না, এটাই অদ্ভুত ব্যাপার।
হ্যালো।
অনেকে জয়েন করেছে তবু কেউ মেসেজ করছে না। হ্যালো, হ্যালো আয়ুষ। আয়ুষ এবার একটা কবিতা বলবে সবাইকে, দাদা দিদি আঙ্কেল আন্টি সবাইকে কবিতা শোনাবে আয়ুষ।
না। না।
কেন?
ওয়াও, কি সুন্দর কুয়ো।
চলো তাহলে বলো।
ঢাকা।
Twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what.
Johnny Johnny, Ayush Ayush, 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 yes mama. Eating sugar, no mama.
না পাপা।
মামা বলো, আমি তো তোমাকে জিজ্ঞেস করছি। Ayush, Ayush, yes Mama.
Papa. Mama.
Eating sugar,
No mama.
Telling lies,
No, no mama.
Open your mouth.
Ha ha ha.
<laughs> বাহ,
Wow, this is so cool.
This is so cool. হ্যাঁ, this is so
মাসা বলে।
wow. এই দেখো আমাদের নারায়ণ মন্দির দেখাই তোমাদেরকে, যারা দেখছো, আমাদের ঘরের নারায়ণ।
না।
এই মাসে আমাদের দুবার পালি হয়, 14 দিন 15 দিন করে পালি হয় নারায়ণের। এটা আমাদের নারায়ণ মন্দির ঘরের, এই সামনেরটা দুর্গা মন্দির। দেখো সবাই বিকাল বেড়াতে আরম্ভ করে দিয়েছে। দেখো রোদে, সব রোদে, মানে শীতকালে মানুষের ঘুমটাই চলে যায় সবাই।
Wow, this is so cool.
চলো ননি, আমি ছাদে যাচ্ছি, তুমি যাবে তো এসো। জামা কাপড়গুলো একটু দেখি।
আমি কিন্তু নড়াবো।
কি নড়াবা? তাহলে মার।
Thank you.
হ্যালো, চলো ছাদে দেখে আসি জামা কাপড়গুলো কি অবস্থা। এসো। অনেকে ওয়াচ করছে, আবার সবাই কত কমেন্ট এলো, কতক্ষণ কথা বলা হলো, আবার সবাই চুপচাপ দেখছে সাইলেন্ট ভাবে। আজকে সব আমার বরের জিনিসপত্র কাচা হয়েছে, বরের চলে আসবে এবার স্কুল থেকে, টাইম হয়ে গেছে স্কুল থেকে আসা।
Wow, this is so cool.
আজকে কালকে তো আমার এই বদমাস ছেলেটা কি করেছিল দেখো, ট্যাঙ্কির এই যে এটা পুরো ভেঙে দিয়েছিল, এটা আবার নতুন করে আজকে লাগানো হলো।
হনুমান।
তুমিই তো হনুমান,
আমি হনুমান না।
আজকে করো না কিন্তু আবার। চলো
আমি দৃষ্টি দিতে।
হ্যালো, আর কি জয়েন্ট হবে? নাহলে আমি লাইভটা এখানে করে দিচ্ছি।
Oh wow.
হ্যালো সবাইকে,
এই! ও।
ওকে চলো, টাটা, বাই বাই।
যাচ্ছে যাচ্ছে।